রসমালাই, রসমালাই।
রসমালাই না, এই রসমালাই ফার্ম আছে।
হ্যাঁ, দুটো কনফার্ম আছে।
তো আশা করি আপনার যে এক সময় গত বছর এই সময় যে ব্লু পাখি মানুষ 4500 টাকা,
4500 টাকা, 16,500 টাকা থেকে শুরু করে 45 দিন পর্যন্ত বাচ্চা আছে ভাই।
16,500, 20-22 দিন খাবার, এই যে বেবিগুলো খাওয়াবেন না 40 দিন।
40 দিন
কত আছেন এটা?
একটা 85,000 টাকা পার।
আমাদের খান আরিফ ভাই, ইউলো কালার না ভাইয়া, দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকা।
এগুলো হ্যাঁ এরকম লাল হবে।
অনেক শান্তি লাল ভাই, এগুলো বয়স কত দিবে?
এটা সানসিক ভাই, সানসিক এগুলো বড় সাইজ, এগুলো 10,500 টাকা, 100 টাকা।
16,500 টাকা। আর অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আর কি কি পাখি আছে? এটা তো বড় হলে আরো হলুদ হয়ে যাবে না?
হলুদ কালার হবে, আরো হলুদ হবে।
আর এটা সানকনুর বেবি না, দর্শক দেখতে পাচ্ছেন ইউলো কালার না,
হ্যাঁ সানকনুর এগুলো 9,000 কিলো গাড়ি, এর দাম পাবে 10,000 টাকা। ছোট ছোট সব আছে আমার কাছে, এগুলো সব সব 12.5
হ্যাঁ বড় ছোট। এগুলো আমার মোবাইল নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে বেবিগুলো সংগ্রহ।
দরকার হয় আমি দিতে পারবো, কিন্তু এই মেল ফিমেল যদি কেউ চাই নিতে।
আসলে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে একদম। আরে ভাই কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই মন খুব খুশি মনে হচ্ছে।
না না ভাই আসি আল্লাহ রাখতে ভাই।
হ্যাঁ, এগুলো কি নিয়ে আসছেন ভাই?
এগুলো হলো ইয়েলো রিংনেট,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখির বেবি নিয়ে আসছে আমাদের খান আরিফ ভাই।
ইয়েলো রিংনেট,
ইয়েলো কালার না ভাইয়া?
Yellow colour, এটা হল্যান্ড ব্লাড লাইন।
Yellow colour baby, হল্যান্ডের ব্লাড লাইন না ভাই?
জি, এটা বয়স আপনার 35 দিন।
বয়স কয়দিন ভাই?
এখানে আমার এখানে প্রায় 20-22 দিন থেকে শুরু করে 45 দিন পর্যন্ত বাচ্চা আছে,
45 দিন না? 20-22 দিন থেকে শুরু করে 45 পর্যন্ত বাচ্চা আছে না?
বাচ্চা আছে।
তো ভাই এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস আছে 12,500 টাকা
12,500 টাকা পার পিস না?
পার পিস। হ্যাঁ, ওই কিছুটা কনসিডার করা যাবে।
কম হবে না আর কিছু? কিছুটা কনসিডার করা যাবে। আর এইগুলো কি?
এলবিনো, এলবিনো জি, হ্যাঁ এগুলো বড় সাইজ, এগুলো 10,500 টাকা।
হ্যাঁ অ্যালবিনো না? অ্যালবিনো সাইজটা তো অনেক সুন্দর ভাই, অনেক বড় সাইজ। এগুলো বয়স কত দিবে?
এগুলো বয়স একই, বললাম না যে 20-22 দিন থেকে শুরু করে 45 দিন পর্যন্ত আছে আমার কাছে।
জি জি, এগুলো বয়স
এগুলোর দামটা হচ্ছে হলো যে আপনার 10,500 টাকা।
10,500 টাকা না পার পিস?
জি, Per piece.
এগুলো কি ফিক্স প্রাইস না কিছু কম বেশ আছে?
হ্যাঁ কিছুটা কম আছে।
কিছুটা কম বেশ আছে।
এই যে ব্লু,
আর এই যে বর্তমানে রেয়ার হয়ে গেছে ব্লু পাখি।
হ্যাঁ জি
যে একসময় গত বছর এই সময় যে ব্লু পাখি মানুষ বিক্রি করতে পারতো না, খুব কম চলতো। আর এখন বর্তমানে ব্লুর চাহিদা অনেক তুঙ্গে বর্তমানে রিংনেকের ভিতরে ব্লুর চাহিদা অনেক বেশি।
ব্লু এখানে আরো আছে আমার কাছে, আরো আছে, আরো আছে,
তো দর্শক এটার তো বয়স মনে হয় কতদিন হবে?
আরো আছে। হ্যাঁ এরকমই ভাই, এই যে 50, 40, 20 থেকে 45 বা 50 এরকম হবে।
40-45 দিন 50 দিন। এগুলো প্রাইস কত করে ভাই ব্লুটা?
16,500 টাকা।
16,500 টাকা। আর এগুলো কি ভাই টার্কিশ ব্লু না?
টার্কিশ ব্লু কোন এগুলোর দাম চাওয়া হচ্ছে 4,500 টাকা।
টার্কিশ ব্লু কোন অনেক সুন্দর না? একদম হাত দিয়ে ফুলে ফুলে ভরপুর করে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ 4,500 টাকা।
4,500 টাকা পড়বে না পার পিস।
জি জি।
দর্শক আশা করি যদি আপনাদের এই বেবিগুলো পছন্দ হয়,
আর এখানে কিছু পাইনাপেল আছে 3,000 টাকা করে, 3,000 টাকা।
পাইনাপেল গুলো
এই পাইনাপেল 3,000 টাকা।
দর্শক এই যে পাইনাপেল বেবি দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকা।
হ্যাঁ এরকম লাল হবে দেখেন, এরকম লাল,
অনেক সুন্দর এই পাখিগুলো কিন্তু এখন যদি ক্রয় করেন অনেক সুন্দর ট্যাম হবে।
এই দেখেন এখন লাল হবে দেখেন, লাল।
লাল, এটা কি বলে রেড ডাবল রেড ফ্যাক্টর বলে, হাইপার না?
হ্যাঁ ডাবল হাইপার যেটাকে বলে, হাইপার, 3,000 টাকা পিস।
3000 টাকা, মাত্র 3000 টাকা পিস।
জি
তো ট্যাম করার জন্য আশা করি বাইরে মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ আরো ওই পাশে যান।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আর কি কি পাখি আছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে আরিফ আরো আরো অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
এখানে সানসিক আছে, হ্যাঁ সানসিক, এটা সানসিক ভাই, সানসিক, এগুলো সম্পূর্ণ লাল পাখি।
এই যে হলুদ গুলো কি ভাই? এটা সানসিক, লেজো লাল না? সানসিকের সম্পূর্ণ লাল না?
হ্যাঁ, পিঠ হবে পুরো হলুদ কালার, পিঠে পুরো পুরো হলুদ কালার হবে, আরো হলুদ হবে এবং লাল হবে।
সানসিকের বেবি এটা তো বড় হলে আরো হলুদ হয়ে যাবে না? আরো হলুদ হবে।
এগুলো পড়বে 7.5 করে, 7.5 করে।
কত পড়বে? মাত্র ৭,৫০০ টাকা পিস।
এটা হচ্ছে আপনার সানকনুর, হ্যাঁ সানকনুর।
দর্শক, এটা সানকনুর বেবি না?
এগুলো ৯,০০০ টাকা, রেড ডমিনেশন এগুলো।
দর্শক দেখতে পাচ্ছেন সানকনুর। এগুলো কি সবগুলো রেড ডমিনেশন?
হ্যাঁ, সব রেড ডমিনেশন
রেড ডমিনেশন এত কম দিচ্ছেন ভাইয়া?
দিচ্ছি ভাই, কারণ কমে পাই কমে দিই, হ্যাঁ কমে দিই।
কমে পান, কমে দিচ্ছেন না? তো আপনারা তো আসলে প্রত্যেক হাটে দেখি সুন্দর সুন্দর বেবি নিয়ে আসেন, আর আপনাদের সমান বেবি মনে হয় নিয়ে আসতে না।
আর লরি, লরি এটা হচ্ছে ইয়েলো কালার লরি, হ্যাঁ ইয়েলো কালার, এর দাম পাবে 10,000 টাকা।
এটা কি ইউলো কালার লরি না? 10,000 টাকা। লরিও তো অনেক টাইম হয় না?
হ্যাঁ অনেক টাইম হয়, ভালো কথা বলে।
অনেক টাইম হয়।
যে ইয়েলো কালারের যে, হ্যাঁ এগুলো রিংনেট, এগুলো বললাম না বড় ছোট সব আছে আমার কাছে, এগুলো সব 12.5 করে।
তারপরে যে এগুলো কি টিয়া নাকি? ইয়েলো কালার রিং নেক টিয়া না? ইয়েলো কালার, হ্যাঁ বড় ছোট। এগুলো আমার বয়স কত? 30-35 দিন হবে না?
হ্যাঁ এরকম না 30 না, এগুলো 25 থেকে 30 দিনের মতো।
25 থেকে 30 দিনের ভেতর হবে।
এগুলো ব্লু আছে, হ্যাঁ 12,500 করে।
এই যে ইয়াগুলো ইয়েলো কালার গুলো কত হবে? রিং নেক 12,500। আর এগুলো কি ব্লু?
আরে ব্লু গুলা এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার 16,500 টাকা।
ব্লুর বেবি
জি জি।
16,500 টাকা পড়বে না? দর্শক, যদি আপনাদের এই বেবিগুলো পছন্দ হয়ে থাকে, ভিডিওতে বলা মোবাইল নাম্বার এবং স্ক্রিনে বলা মোবাইল নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন। খান আরিফ ভাইয়ের এখানে সবসময় সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে। যত ভরপুর পাখির কালেকশন, যে কোনো পাখি আপনি ইচ্ছে করলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবি আফ্রিকান গ্রে প্যারট।
হ্যাঁ আফ্রিকান গ্রে প্যারট দুটাই বাচ্চা, দুটা মিললে মেল ফিমেল কনফার্ম আছে।
দুইটাই বেবি না?
হ্যাঁ হ্যাঁ মেল ফিমেল কনফার্ম আছে।
মেল ফিমেল আছে? মেল ফিমেল আছে। এই যে দুটো দেখতে পারেন দর্শক।
কারো যদি সিঙ্গেল পিস দরকার হয় আমি দিতে পারবো, কিন্তু মেল ফিমেল যদি কেউ চায় নিতে পারবে।
আসলে গরমের মধ্যে আসলে এটা ব্যাগ থেকে বাইর করা হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না,
অনেক সুন্দর সুন্দর বেবি আছে আফ্রিকান গ্রে প্যারট, মেল এবং ফিমেল দুটোই কনফার্ম আছে।
হ্যাঁ দুটো কনফার্ম আছে।
তো আশা করি আপনার বয়স কতদিন?
2.5 মাস বয়স, 2.5 মাস।
2.5 মাস না? ভাই জোড়া কত চাওয়া হচ্ছে?
দেখেন এই যে খাওয়ার জন্য অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ, দুটোই অ্যাক্টিভ।
ও একটিক পাখি না?
দেখেন দেখেন খাওয়ার জন্য অ্যাক্টিভ, ঠিক আছে, খাওয়ার জন্য অ্যাক্টিভ।
দুটোই একটিক না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে খাবার জন্য তো হুমড়ি খেয়ে আছেন না, এখন তো খাওয়াবেন মনে হচ্ছে, মাত্র খাওয়াইছেন না?
মাত্র খাওয়াইছি, তারপর আবার হ্যাঁ মাত্র খাওয়াইছি, পেটে খাবার আছে, পেটে আছে।
এই যে খাবারের জন্য আসলে পাখিতে হাত দেওয়া ঠিক না, আমরা অনেক পাখি হাতাহাতি করে, তো এই কারণে আসলে ভিডিওতে হাত নাই দিলাম। ভাই জোড়া কত আছেন ভাইয়া?
জোড়াটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি
যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আরিফ ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখি জোড়াটা সংগ্রহ করতে পারেন। আরিফ ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
017 4 14047, ঢাকা মুগদা।
ভাইয়া লোকেশনটা? আরিফ ভাই এটা কি রেডি করতেছেন ভাইয়া?
এটা খাবার ভাই,
খাবার, এই যে বেবিগুলো খাওয়াবেন না?
হ্যাঁ বেবি খাওয়াবো এখন।
তো অনেকে আসলে কিভাবে পাখির খাবার রেডি করে আসলে অনেকে বুঝতে পারে না।
ঘনত্বটা এরকম হবে, ঘনত্বটা এরকম,
এই যে দেখেন ঘনত্বটা দেখেন, একবারে পানি হয়ে গেছে, পানির মতো।
হ্যাঁ পানির মধ্যে বেশি ঘনত্ব হতে পারবে না, বেশি ঘনত্ব হলে পাখি সমস্যা করে। পাখির খাবার যত পাতলা খাওয়ানো যায়।
আপনারা যে এই সাইজের পাখিগুলোকে খাওয়াবেন, আসলে এই ঘনত্বের ভিতরে খাওয়ালে পাখির জন্য ভালো হয়। কিভাবে পাখি আরিফ ভাই পাখিকে খাওয়াচ্ছে আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম ইজি ভাবে খাইয়ে দিচ্ছে পাখিকে।
দর্শক এত সুন্দর সহজ, একদম সহজ ভাবে খাইয়ে দিচ্ছে। আরে ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
017414047।
লোকেশন?
ঢাকা মুগদা।
তো ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই, আলাইকুম।
ভাই এটা কি moyna নাকি ভাই?
জি ভাই, এটা moyna পাখি, এটা বয়স হচ্ছে 40 দিন, দাম তাতে ৭,০০০ টাকা।
এটা বয়স কয়দিন ভাই? 40 দিন। ভাই কত আছে এটা? ৭,০০০ টাকা। অনেক সুন্দর একটা moyna পাখি আছে, ভাইয়ের সাথে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। মিল্টন ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
01978557059।
শাহিন ভাই কেমন আছেন ভাই?
জি ভাই ভালো।
ভাই এগুলো কি নিয়ে আসছেন ভাই?
এগুলো ভাই বিভিন্ন লাল মোলাক্কা,
লালগুলা কি পাখি? লাল রসমলাই না?
রসমালাই, রসমালাই
এই রসমলাই গুলো কত আছেন ভাই?
ভাই, এনে বিভিন্ন ধরনের, একটা ৮৫,০০০ টাকা পার পিস, ৫৫,০০০ টাকা পার পিস,
মানে বিভিন্ন রেটের আছে তো।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটে।
দর্শক যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় তো আশা করি শাহিন সাহেবের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। আমি শাহিন সাহেবের মোবাইল নাম্বার বলছি। শাহিন সাহেব ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
01753832226।
লোকেশন?
লোকেশন ফতুল্লা, নারায়ণগঞ্জ।
তো দর্শক আপনার খুব সুন্দর পাখিগুলো পেয়েছেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।